অ্যাকশন।
আগে বলে
যে আপনার যে শ্রীনগর ইউনিয়ন পরিষদের যে দুটি মসজিদ আছে, হ্যাঁ
আগে ধরো এইটা এইটা আমি কইবা।
বলেন, দুটি বলো। হুম, স্টার্ট।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মোশাররফ হোসেন, শ্রীনগর ইউনিয়ন বিএনপির সভাপতি। বিগত প্রায় এক মাস বা এক থেকে দুই মাস আগে থেকে আট নম্বর ওয়ার্ড, নয় নম্বর ওয়ার্ড এবং পাঁচ নম্বর ওয়ার্ডের জনগণ প্রায় তিরিশ হাজার লোক, এটা পাকিস্তান পিরিয়ডের এই বাজার, পুরাতন বাজার, শ্রীনগর পুরাতন বাজার, পুরাতন বাজার থেকে একটি রাস্তা প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো ফিট, এই রাস্তাটি যে চলাচলের জন্য এই রাস্তাটির কাজ, মানে রাস্তাটা একবারে নাজেহাল অবস্থায় থাকে। তখন চেয়ারম্যান সাহেবকে এলাকার লোকজন অবগত করে, চেয়ারম্যান সাহেব আইসা এবং পিআইও সাহেব সহ এই রাস্তাটি পরিদর্শন করে। পরিদর্শন করার পর পিআইও সাহেবের মাধ্যমে চেয়ারম্যান সাহেব দুই লাখ টাকার একটা অনুমোদন দেয় রাস্তাটির জন্য এবং আরও একটা আরসিসি ঢালাইয়ের জন্য আমরা কুশারবাড়ির চার রাস্তার মোড় থেকে ব্রিজ পর্যন্ত একটা প্রজেক্ট থেকে তিন লক্ষ টাকার একটা অনুমোদন পাই, টোটাল পাঁচ লাখ টাকার। আর বাকি অত্র এলাকার তিনটি ওয়ার্ডের জনগণের উদ্যোগে প্রায় আরও পাঁচ লাখ টাকার মতো এখানে সংগ্রহ করা হয় বা উঠানো হয়। উঠায়া এ রাস্তার কাজটি করার জন্য তারা সকলে ঐক্যবদ্ধ হয়। পরবর্তীতে আমার নেতৃত্বে আমি ইউএনও সাহেবকে জানাই যে স্যার বা ম্যাডাম, আপনি আমাদের এই কাজটা, এই দুইটা মাদ্রাসার মধ্যে প্রায় ছয়শো থেকে সাড়ে ছয়শো স্টুডেন্ট, ছাত্রছাত্রী, মহিলা এবং পুরুষ সহ এই ছাত্রছাত্রী আমাদের চলাচলের অসুবিধা বিধায় রাস্তাটির কাজটা আমাদের অতীব জরুরি। তখন ইউএনও সাহেব এখানে আসে যে আমি এই প্রজেক্টটা দেখতে যাব। তখন উনি গত শনিবারে, তারিখটা কত তারিখ ছিল, যাই হোক গত শনিবার ইউএনও সাহেব এক তারিখ, গত এক তারিখে বিকালে উনি আসে, ওইসব প্রজেক্টটা দেখা যায়, আমরা দেখাই যে এটা আমরা এই রাস্তাটাকে মেরামতের জন্য, হ্যাঁ আমরা নিজেরা উদ্যোগ নিছি, আমরা এই কাজটা জরুরি।
বলে যান, গত শনিবার নিজ উদ্যোগে।
আচ্ছা ঠিক আছে, এটা তো ভালো উদ্যোগ, এটা রেকর্ড কিনা উনি জানতে চায়। তখন আমরা সাথে সাথে দেখাই এটা রেকর্ডের রাস্তা এবং পাকিস্তান পিরিয়ডের রেকর্ডের রাস্তা। এই রাস্তাটা জনগণের উদ্যোগে রাস্তার কাজটা করতেছে। এবং আমি ইউএনও সাহেবকে বলছি যে এটা আপনি বাকি যে রাস্তাটার সম্পূর্ণ হবে না এই টাকায়, যে পাঁচ লাখ আর পাঁচ লাখ দশ লাখ টাকা, আর হয়তো অনেক টাকার প্রয়োজন, কারণ সাইড ওয়াল না হইলে অথবা যদি উপরে এটা ঢালাই না করা হয় তাহলে এই কাজটা সম্পন্ন হবে না। আমি প্রজেক্টের ব্যবস্থা করি। ইউএনও স্যার বলে যে এই মুহূর্তে ফান্ড নাই, আপনি প্রজেক্ট দিয়ে রাখেন, আমি এটা টাকা আসলে আমি এটা ব্যবস্থা করে দিব। এবং আমি আরেকটা প্রজেক্ট দিই শীতলপাটি নদীতে একটি ভাসমান ব্রিজের জন্য, এখানে তিন লাখ টাকার একটা প্রস্তাব রাখি। ইউএনও স্যার বলে ঠিক আছে, আপনি আমাকে চার পাঁচ দিন পরে এটা এই ইয়াটা দরখাস্তটা দিয়ে দেন। এটা আমি দরখাস্ত এখনও দিতে পারি নাই, আমি দু একদিনের মধ্যে দিয়ে দিব। এছাড়া পাশাপাশি আমাদের গ্রামে আরেকটা এই অবৈধভাবে নদী থেকে বালি তুলে তারা নিজস্ব বাড়ি ভরাটের জন্য মসজিদের একটা রাস্তার নামকরণ করে তারা নিজস্ব বাড়ি একটা জমি ভরাট, যেখানে প্রায় চার লাখ মাটির দরকার, এইটা ভরার উদ্যোগ নেয়। যেভাবে হোক এটা এসিলেন্ট সাহেব ইউএনও সাহেব জানে যায় না, ওনারা পরিদর্শন করে। এবং আজকে চার তারিখ আজকে চার তারিখ এসিলেন্ট সাহেব ওইটা দেখতে আসে, ওইটা পরিদর্শন করে ও তাদের ড্রেজারটা বন্ধ করে দিয়ে আসে এবং আমাদের এখানে আসে, আসলে আমাদের এই প্রজেক্টটা দেখাই যে স্যার আমাদের এই কাজ এই এটুক অগ্রগতি ঠিক আছে।
অনুমতি দিয়ে গেছে।
তখন এসিলেন্ট স্যার বলে যে এটা কাজ করতে আর আপনাদের কতদিন লাগবে? বলে আমরা বললাম যে প্রায় আট থেকে দশ দিন। যারা কাজ করছে তারা বলছে আট থেকে দশ দিন হয়তো লাগতে পারে। তা এইটা দেখা যায়। এটাই আমার শেষ কথা। তবে এলাকার জনগণের স্বার্থে।
এ ডেজার্ট।